আসসালামু আলাইকুম। Dawatul Hikmah র পক্ষ থেকে ষষ্ঠ বই পাঠ প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 21শে নভেম্বর, 30শে জমাদাল উলা, রোজ শুক্রবার, বাদ এশা। এবারে বই পাঠ প্রতিযোগিতার নির্বাচিত বইটির নাম হচ্ছে মিশন ইসলাম। বইটির লেখক হচ্ছে ডাক্তার শামসুল আরেফিন। এই বই সম্পর্কে যদি বলতে চাই, তাহলে প্রথমেই বুঝে নিতে হবে মিশন কি। মনোবিজ্ঞানী ওয়েঙ্গার বলেন, প্রেষণা হলো প্রাণীর একটি অভ্যন্তরীণ অবস্থা, যা তাকে কোনো এক বিশেষ কাজে অবিরত লেগে থাকতে বাধ্য করে। সোজা সাপটা কথা হলো, যার খিদে লেগেছে সে খিদে মেটা না অবধি ঘুরঘুর করবে, বারবার ফ্রিজ খুলবে, দোকানে যাবে, টাকা না থাকলে চুরি করবে, শক্তি থাকলে ডাকাতি করবে। যতক্ষণ পর্যন্ত তার খিদা না মিটবে সে গতিশীল থাকবে। এমনই করে অন্যান্য প্রেষণার ক্ষেত্রেও। কখনো ভেবেছেন আমার জীবনে প্রেষণা কি? 50, 60, 70 বছরে আমার লক্ষ্যটা কি, যার জন্য আমি ছুটছি, যা আমাকে প্রতিদিন সকালে কাজে যেতে প্রেরণা যোগাচ্ছে? কেন আমি পড়াশোনা করছি, চাকরি ব্যবসা করছি, এসবের জন্য কোনো কিছু ত্যাগ করতে পিছপা হচ্ছি না? মিশন হলো এমন কিছু যা আমার দৈনন্দিন শারীরিক প্রয়োজনের বাইরে, আমার নিজ দেহের চাহিদা ছাড়া মানসিক তাড়না থেকে যা আমি করে থাকি, সেটি আমার মিশন। যার সাথে আমার দৈনন্দিন জীবনের কোনো সম্পর্ক নেই, যে চিন্তা, যে লক্ষ্যটা আমাকে ঘুমাতে দেয় না। তবে আমি এতটুকু নিশ্চিত, এই শতক মুসলমানদের বিজয়ের শতক। বিজয়কে সামনে রেখে পরিকল্পনা, কর্মসূচি একটু ভিন্ন হতে হবে। ডিফেন্স থেকে উঠে এসে স্ট্রাইকিং খেলতে হবে, বসে থাকলে চলবে না। বিগত 300 বছর উপনিবেশ ও ছায়া উপনিবেশের ফলে মুসলমানদের সমাজে তৈরি হয়েছে বিমুখ সংকট, সেসব জায়গায় কাজ করতে হবে। এই বইয়ের যে কোনো একটা প্যারাগ্রাফকে মিশন হিসেবে নিয়ে 10টা বছর কাজ করুন। 1000 মানুষ এই বইটাকে ঘিরে নিজ নিজ কর্মকৌশল বেছে নিক, একটা মিশন নিয়ে 10টা বছর কাজ করুন। এই দেশে বিপ্লব হবেই ইনশাআল্লাহ। পূর্বের ন্যায় এবারও পরীক্ষা হবে এমসিকিউ আকারে। পরীক্ষায় মোট প্রশ্ন থাকে 45টি, পরীক্ষায় পাস নাম্বার হচ্ছে 30। পরীক্ষা পাশ করলেই নিশ্চিত পুরস্কার। এছাড়া যারা পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। ছেলেদের পরীক্ষা হবে Dawatul Hikmah র খানকায় এবং মেয়েদের পরীক্ষা হবে নিজ নিজ এলাকায় নির্দিষ্ট কেন্দ্রে। যারা যারা পরীক্ষা অংশগ্রহণ করতে ইচ্ছুক, প্রত্যেক এলাকায় আমাদের প্রতিনিধি রয়েছে। আমাদের প্রতিনিধির নাম এবং মোবাইল নাম্বার কমেন্ট বক্সে দেওয়া রইল।